আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণাবেক্ষণ করতো কেউ ছিল না কেউ নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত এজন্য তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না ঘুম এটা দুর্বলতার প্রতীক ঘুম কি সবাই বলেন কিসের প্রতীক আমার আল্লাহ তো দুর্বল হ্যাঁ আগে অনেক শক্তি ছিল এখন নাই যে ফেরাউনকে এক থাপ্পুর মেরে সাগরে ডুবাইছে আছে ওই ক্ষমতা আল্লাহর যে নামরুদকে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ওই আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আজও আছে আজও আছে ঘুম হচ্ছে দুর্বলতার প্রতি আল্লাহর ঘুম নাই আল্লাহ যদি ঘুমায় সূর্যের সাথে চন্দ্র লেগে একটার সাথে আরেকটা লেগে সব খান খান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে তিন নম্বর কথা হচ্ছে আল্লাহর ঘুমে ধরে না কি ধরে না কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে তন্দ্রা